কথা মনে সুর, Radio Bikrampur ninety nine point two F M.
Radio বিক্রমপুরের সকল দর্শক, শ্রোতা, কলাকুশলী সহ সংশ্লিষ্ট সকলকে আমি জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিভিন্ন সমস্যা, সম্ভাবনা, উন্নয়নের কথা তুলে ধরা ছাড়াও কৃষি, শিক্ষা, সংস্কৃতি সহ বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে রেডিও বিক্রমপুর জনপ্রিয়তা অর্জন করেছে। আমি আশা করি অবাধ তথ্য প্রবাহের যুগে রেডিও বিক্রমপুর আরও সত্য, বস্তুনিষ্ঠ, নিরপেক্ষ নিউজ প্রচার করবে এবং সমাজ কল্যাণমূলক ভালো ভালো নিউজ অনুষ্ঠান প্রচার করবে এবং আমি রেডিও বিক্রমপুরের সাফল্য কামনা করছি এবং সুশৃঙ্খল সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি মনে করি।
কথা মনে সুর, Radio Bikrampur ninety nine point two F M.